এটা কি কাঁঠাল রয়েছে?
এটা ওই পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ, এটা আমার না, এটা 2 বছর ধরে খাচ্ছি।
দেখুন চারা দেখানো হয়েছে, এটা হচ্ছে মাদার গাছ, তাই?
এটা এই চোরা আমি সব কেটেছি, কেটে খেয়ে নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন।
গাছ আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ওটা পাকিয়ে খাবো বলে রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো।
এটা পেকে যাবে, এটা পেকে গেলে একটু খাস্তা থাকে, এটাও খুব ভালো। এই দেখাবো আরও। এই গাছেরটা পুরোটাই কেটে নিয়েছি ভালো।
হুম হুম হুম, দেখুন এইদিকেও কিন্তু।
এই দেখো, এই সাইজটা কত সুন্দর। এটাও পিঙ্ক কাঁঠাল, গাছের এখন এক মুঠ হয়নি।
আচ্ছা আচ্ছা,
এটা আমি 2 বছর ধরে খাচ্ছি, কত বড় হয়েছে দেখো, কত বড় হয়েছে।
দেখুন কত বড়।
এসব ফলের মধ্যে এত কিছু আছে। এটা খাস্তা, যারা কাঁঠাল খায় না তারাও খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে একদম,
অনেকে আজকালকার জেনারেশন ওই নরম গ্যালগেলে হয়ে গেলে এরা খেতে চায়, এরা খায়।
খেতে চায় না ঠিক। আজকে হচ্ছে 23 তারিখ, ইংরাজি 23 তারিখ।
আজ ইংরাজি 23 তারিখ। আমি দেখাবো যে এখন এর আটই হয়নি কচি আম কিভাবে ধরেছে।
দেখুন একটু খালি ফলনটা খালি দেখে নিন।
এদিকে আসো, এদিকে আসো,
দেখুন নিচে পড়ে যাচ্ছে, দেখুন
নিচে পড়ে পাটিয়ে গেছে সব।
দেখুন উপরে দেখুন ফলন দেখুন। এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা থাই অল টাইম।
আচ্ছা, থাই অল টাইম।
হ্যাঁ, আমি সেটা না, ওই গাছে দেখো মুকুল দেখো, আম বড় মুকুল আছে, মুকুল দেখো, দেখো
দেখুন অল টাইম গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, মুকুল উপরে দেখুন প্রচুর মুকুল, আর ফলন দেখতেই পাচ্ছেন বিশাল ফলন।
তুমি এদিক দিয়ে আসো, ভালো করে দেখো।
হ্যাঁ, আমি কাছে গিয়ে আরো ভালো করে আপনাদের দেখাচ্ছি, দেখুন।
গাছের বয়স কত বলো তো?
হ্যাঁ বলুন।
30 বছর। মাটিতে পড়ে গেছে সব, ওই সব দেখো মাটিতে পড়ে গেছে।
30 বছর বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিচে পড়ে রয়েছে।
এটা একটা অসাধারণ প্রোগ্রাম।
আচ্ছা,
এ তাও তো এত টেম্পারেচারে আমি স্প্রে করিনি, ট্রিটমেন্ট করিনি, তাই এই ফুল
হ্যাঁ, তাই এই ফলন। বাহ, দেখুন চোখ জুড়িয়ে যাচ্ছে বন্ধুরা।
রাখা যায় না, থোকা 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 অটোমেটিক সব পড়ে যাচ্ছে।
দেখুন পড়ে পড়ে সব পড়ছে, এত আম। এ কি কাঁচাই মিষ্টি তো?
হ্যাঁ, না কাঁচাই টক, কাঁচাই টক, কাঁচাই।
আচ্ছা, টক টক তাই তো? আচ্ছা
এই টকটা মানুষ তো বেশি চাইছে না, এই টকটা মানুষ খুব বেশি চাইছে, এই টকটা মানুষ খুব চাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন দেখুন, থোকায় থোকায় ফলন, থোকায় থোকায়।
হ্যাঁ, এই একটা অস্বাভাবিক সুন্দর।
হুম,
এই এখন আটি হয়নি না, কচি আম সব গাছে দেখো তুমি, ওই দেখো নিচে দেখো,
হয়নি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই দেখুন আরেকটা গাছ। হ্যাঁ হ্যাঁ একদম
এদিকে দেখো, এদিকে দেখো, থোকা থোকা ধরে রয়েছে।
দেখুন অসাধারণ মুকুল ধরেছে এইদিকে। হ্যাঁ, আর এইদিকে দেখুন, নিচ দিয়ে দেখুন প্রচুর ফলন।
এইদিকে দেখো,
এইদিকে রয়েছে, যেদিকে তাকাবেন বন্ধুরা সব দিকেই ফল।
এইদিকে দেখো, শুধু ফল, শুধু ফল, শুধু ফল।
হ্যাঁ, আর আম একটা এত সুন্দর ফল, সেটা সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে আম।
হ্যাঁ, সব সব। এখন কচি আম মার্কেটে পাওয়া অনেক সময় টাফ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তুমি দেখো যে কোনো আম একদম কোনোটা আটি হয়নি,
আটি হয় না, ঠিক। কি অসাধারণ তো ফলন,
বাতা দিয়ে গাছ, গাছ রক্ষা হচ্ছে, গাছ ভেঙে পড়ছে, কোনো
মাথা নষ্ট হয়ে যাচ্ছে ফলন দেখে বন্ধুরা। দেখুন
রকমে রক্ষা হয় না। ওই মোটা মোটা বাঁশ দিয়ে নিচে নিচে দাও, বাঁশ দিয়েও গাছ রক্ষা হয়,
মানে মাথা নষ্ট পুরো। দেখুন
বাঁশ দিয়ে
একটা গাছে কত লেবু হতে পারে? 50 থেকে 100।
100, 200, 500, ছোট গাছ তো, ছোট গাছ, কোনো রকমে গাছ,
দেখুন মানে এখানে সামনেই তো প্রায় 50 পিস ফল দেখতে পাচ্ছি।
এতে 500 1000।
দেখুন পড়ে এখন গড়াগড়ি খাচ্ছে সব, পচে গেছে সব।
অসাধারণ ফলন বন্ধুরা, দেখুন। এর চারাও কিন্তু পাবেন। এটা কি অ্যাসেম্বলি বাতাবি তো?
হ্যাঁ হ্যাঁ
অ্যাসেম্বলি বাতাবি বন্ধুরা, অসাধারণ ফলন। আর এই সাইডে দেখুন, এইটা দেখছি মালতীর মাদার গাছ।
হ্যাঁ, দেখো মাদার গাছ হচ্ছে এখন সব পেয়ারা রাখে না, ওই ফল ধরে আছে দেখো।
দেখুন সব পেয়ারা এখনো আছে, ছোট ছোট পেয়ারা, এই যে দারুণ পেয়ারা, বড় হবে।
না বড় হয়, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ একদম
তুমি সুইট লেমন দেখো,
সুইট লেমন। এই দেখুন, দেখো ফলনটা দেখুন,
ফল ধরেছে, ফুল আছে গাছে, কিভাবে ফল ধরেছে দেখো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখো।
প্রত্যেকটা ডালে ফল, তিন চারটে করে একদম, মানে কি বলবো, থোকায় ফল, অসাধারণ। এদিকে প্রচুর গুটি কলম বাঁধা হয়েছে, মানে ওই পেয়ারা রেড মালতী দেখুন। আর এদিকেই রয়েছে বন্ধুরা ড্রাগনের মাদার বাগান।
এদিকে দেখো
পরে দেখাচ্ছি ড্রাগনটা, আপনাদের আগে পেয়ারাটা দেখাচ্ছি।
গুটি কিভাবে কাজ চলছে, আমার লক্ষ লক্ষ বিক্রি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখুন কত গুটি কলম বাঁধা হয়েছে, দেখুন
তুমি দেখো কতটা দেখাতে পারো। এদিকে এদিকে যাও, বিঘে কে বিঘে বাঁধা।
প্রচুর গুটি কলম, প্রচুর। এটা কি ভ্যারাইটি রয়েছে? এটা কি পেয়ারা?
এটা বারুইপুর, বারুইপুর
খাজা। আচ্ছা, বারুইপুর খাজা বন্ধুরা, দেখুন কত গুটি,
লক্ষ লক্ষ বাঁধা। তুমি যাও যত দূর যাও।
মানে প্রচুর। আমি নিচ থেকে আপনাদের গোড়াগুলো খালি দেখাচ্ছি, কত বাধা দেখুন, অসংখ্য। তাও কতগুলো পেয়ারা গাছ রয়েছে এখানে?
হ্যাঁ,
তাও কতগুলো পেয়ারা গাছ রয়েছে?
এখানে অনেক কয়েকশো গাছ আছে।
প্রচুর। আচ্ছা আচ্ছা
আমি আরো প্লটের পর প্লট দেখাবো।
আচ্ছা আচ্ছা। আর এইদিকে রয়েছে মাদার গাছ, মানে ড্রাগনের, অসাধারণ।
হ্যাঁ,
দেখুন ফল দেখুন এদিকে,
এই আমি গোল্ডেন এইট পেয়ারাটা দেখাচ্ছি,
দেখুন এদিকে
ছোট্ট গাছ, তুমি ঘুরিয়ে দেখো পেয়ারা।
ছোট্ট গাছ গোল্ডেন এইট পেয়ারা, দেখুন গোল্ডেন এইট পেয়ারা,
ঘুরিয়ে দেখো,
সুন্দর পেয়ারা।
তুমি এটা খাবে
দেখুন এই যে পেয়ারার সাইজ দেখুন বন্ধুরা, গোল্ডেন এইট পেয়ারা করবো অবশ্যই বলবো।
গোল্ডেন এইট,
দেখুন গোল্ডেন এইট কেমন সাইজ, চারা দেখানো হয়েছে, সুন্দর গাছ।
গোল্ডেন এইট।
এখন মাদার গাছ দেখানো হচ্ছে।
এ ড্রাগন দেখো,
এইবার ড্রাগনটা আপনাদের, এই দেখুন ড্রাগন ফল, ফলটা দেখুন খালি, ড্রাগন ফল, এই যে ফল।
গাছের অনেক ক্ষত হয়েছিল, কিভাবে ফল ধরে আছে দেখো। এদিকে আসো। এটা টেম্পারেচারের জন্য আমি ট্রিটমেন্ট ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা
তুমি আসার পরেও আজকে আমি কতজনকে ফল খাইয়েছি।
একদম একদম, আমি বসেই ছিলাম।
তুমি বসে থেকে কন্টিনিউ প্রত্যেককে খাইয়েছি।
হ্যাঁ, আর বন্ধুরা আমি নিজেও খেয়েছি, এত মিষ্টি ফলটা, দারুণ মিষ্টি।
একদম। আমার গাছে পেকে আছে দেখো, বড় বড় ফল পেকে আছে দেখো,
ওই যে দেখেছি, এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে, ওদিকে রয়েছে, প্রত্যেকটা গাছে ফল রয়েছে।
সব জায়গায় রয়েছে।
প্রতিটা গাছে ফল রয়েছে।
গোল্ডেন এইট মানে ভীষণ ব্যাপার।
হ্যাঁ
আমি ফল দেখাতে এসেছি, একটু ফল দেখিয়ে যাই।
হ্যাঁ, দেখুন উপরেও। আর ড্রাগন বন্ধুরা কিন্তু আপনারা ভাবছেন, হ্যাঁ
আমি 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 দেখতে বলবো যে একটা লাইনে কত ফল ধরে আছে।
কাঁচা কিন্তু প্রচুর কাঁচা অবস্থায় রয়েছে।
না না, কয়েকশো ফল হবে একটা লাইনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি আমি আপনাদের ঘুরে ঘুরে খালি দেখাচ্ছি, দেখুন, নাহলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন,
কয়েকশো। এদিকে আসো, এদিকে আসো, আমি দেখাবো, আমি দেখাবো একটা ডোগায়।
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বলেছিলাম প্রজাতিটা, এদিকে দেখো, এদিকে দেখো ক্যামেরাটা।
হ্যাঁ
একটা জায়গায় দেখো, এই একটা দাঁড়িয়েছে, দুটো দাঁড়িয়েছে, তিনটে দাঁড়িয়েছে, দলা দলা।
হ্যাঁ, মানে একটা ডালেই আর একটা ডালিয়েছে।
ওর উপরে ওপাশে আবার দাঁড়িয়েছে, কন্টিনিউ, এক ফুটের মধ্যে কন্টিনিউ দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, খুব ভয়ানক টেম্পারেচারের জন্য আমার গাছটা একটু ক্ষত হয়েছে, আমি ট্রিটমেন্ট কম করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি এই এক একটা ছোট্ট লাইনে আমি 500-1000 ফল দেখাতে পারতাম। তাও তুমি গুনলে এক একটা লাইনে কতটা আছে তুমি ভালো করে দেখো।
সত্যি অনেকগুলো অনেকগুলো, মানে গুণে শেষ করা যাবে না বন্ধুরা।
তো হয়েছে, পাকা ফল রয়েছে, আবার কিভাবে আসছে না।
হ্যাঁ হ্যাঁ, ফুল বেরোচ্ছে। হ্যাঁ, মানে কতগুলি ধাপ, ফুল প্লাস ফল, কাঁচা রয়েছে, এক পাকাও রয়েছে। আচ্ছা, এইটা কি মানে সারা বছরই হয় নাকি না একটা টাইমে হয়?
না না, এটা সারা বছর হয় না, এটা এখন থেকে ভাদ্র ও আশ্বিন মাস পর্যন্ত হবে, কার্তিক মাসে গিয়ে কমে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আশ্বিন মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফল দেখুন। আচ্ছা, এটা কি মরক্কন রেড নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সবগুলোই কিন্তু মরক্কন রেড। আপনাদের প্রশ্ন হতে পারে যে এটা কি ভ্যারাইটি, অনেকেই প্রশ্ন করবেন, তাও সুবিধার্থে আমি বলে দিলাম মরক্কন রেড। কিন্তু ফলন দেখতে পাচ্ছেন কত ফলন।
দাদা কোথা থেকে এসেছেন? হুম, তাড়াতাড়ি নেই, তাই ফল কেটে দেওয়া হয়েছে, ছোটো বাচ্চা রয়েছে।
না না, ঠিক আছে।
কমলা দেখিয়ে নিয়ে আসি।
চলুন,
এটা খাবেন? এটা গোল্ডেন এইট, নতুন প্রজাতির, যেটা খান সেটা না, এটা মার্কেটে এখানে বিক্রি হয়নি, এখনো ওঠেনি।
এই দেখুন ভালো পেয়ারা। এইদিকেও কিন্তু আমের মাদার গাছ, প্রচুর গাছ। রুবি লঙ্ঘন, হ্যাঁ দেখুন ফল চলে এসেছে।
এটা রুবি লঙ্ঘন, এ দেখো ফল এসে গেছে, ফল যথেষ্ট সাইজ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন রুবি লঙ্ঘন, সামনেই ফল দেখাচ্ছি।
এটা দেখো, এই পিং পং, পিংটা
পিং পং, হ্যাঁ হ্যাঁ, পিং পং লঙ্ঘন,
আমি কিছু স্প্রে করিনি, বিনা স্প্রেতেই যা দাঁড়িয়েছে।
বিনা স্প্রেতে এরকম দাঁড়িয়েছে।
হ্যাঁ, আমি তোমার ছাতকি কমলা দেখাবো।
আচ্ছা হ্যাঁ, ছাতকি কমলা দেখুন, ফলনটা খালি দেখুন।
হাজারখানিক আছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ প্রচুর ফলন, প্রচুর। হ্যাঁ
রোদ্রের সময় ভালো দেখা যাচ্ছে না, ভালো করে দেখো।
না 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 না, এই যে
হাজারখানিক আছে, ঘোরাও ঘোরো, হাজারখানিক আছে। কমলা ভর্তি, উপরের দিকে দেখো,
প্রচুর রয়েছে, প্রচুর। এই দেখুন
সাইজও ভালো হবে।
মিষ্টি তো।
হ্যাঁ মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সাইডে দেখো, ঘোরো, সব দিকে একদম ভর্তি। গাছটা কতদিনে জানো? 2 বছর বয়স।
হ্যাঁ মাত্র 2 বছর এই ফলন।
হ্যাঁ 2 বছর। মানে এ অর্গানিক খাবার ছাড়া কিছু খায়নি,
আচ্ছা আচ্ছা, তাই এত সুন্দর ফলন।
এত সুন্দর খাবার। এটা হচ্ছে 4 টাইম।
4 টাইম। আচ্ছা, 4 টাইম লঙ্ঘন কি?
হ্যাঁ, স্প্রে করলে চাক চাক ধরে যাবে, অ্যাকচুয়াল সময় হয় না।
আচ্ছা, বাহ, কত ফুল ধরেছে।
এটা হচ্ছে হোয়াইট,
এটা হোয়াইট।
এটা হোয়াইট।
আচ্ছা দারুণ।
এটা স্প্রে করলে, এটা আমি গাছটা তৈরি করতে চাইছি একটা সময়, যেরকম অল টাইম আম দেখাচ্ছি, একটা সময় এতে আমি এরকম দেখাবো, ভয়ঙ্কর কিছু দেখাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা খুব সুস্বাদু, লিচুর থেকে অনেক বড় সাইজের, আর আটিটা খুব ছোট, শ্বাসে ভরপুর, অসাধারণ প্রোগ্রাম।
সুস্বাদু। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা অসাধারণ।
প্লটকে প্লট বাঁধা হচ্ছে, প্লটকে প্লট।
দেখুন এইদিকেও রয়েছে,
এটা L49।
এইদিকেও গুটি কলম। এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে বারুইপুরে খাজা দেখালাম গুটি কলম। আর এইদিকে রয়েছে কিন্তু L49, L49-এর মাদার বাগান।
হ্যাঁ এসছে। কম হচ্ছে
হাজার হাজার গুটি কলম বাঁধা রয়েছে, হাজার হাজার
135,
হাজার হাজার গুটি কলম বাঁধা রয়েছে।
135, 135। তো এই দেখো পেকে পেকে প্রাকৃতিক খাচ্ছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সবেদা। আচ্ছা দেখুন আম,
আম দেখো, আমি দেখাচ্ছি, এদিকে আসে,
দেখুন এটা কিন্তু, এটা কি আম রয়েছে?
দেখাচ্ছি, এদিকে আসে।
আচ্ছা যাই দেখুন ফলন,
ছোট গাছ, ভাইটাল জিনিস দেখো।
ছোট গাছে কি দারুণ
ব্যানানা, একটুখানি গাছ, 9-10 মাসের গাছের আমের চেহারা দেখো, আমের চেহারা দেখো, এই দেখো, এই দেখো আমের চেহারা,
ব্যানানা ম্যাঙ্গো। দেখুন কত, হ্যাঁ কত বড় ফল, দেখুন দারুণ।
এই দেখো,
এইদিকে তো দেখুন, হ্যাঁ
ওটা ব্যানানা, এটা রেড আইভরি, রেড আইভরি, এই দেখো।
রেড আইভরি, দেখুন দেখলেই বুঝে যাবেন। আচ্ছা এটা কি পেকে গেছে মনে হয় নাকি?
না পাকেনি এখনো, ও ব্যানানাটা খানিক পাকার মতন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কালার তাই তো?
কিউজিআই দেখো,
কিউজিআই। আচ্ছা কত বড় আম এটা, এটা কি আম আছে?
বাহ, তো বড় কিউজিআই,
কি যাই গাছ রাখতে পারে?
দেখুন কিউজিআই ম্যাঙ্গো।
গাছ ছোট চারা গাছ, গাছ রাখতেই পারে না কোনো রকমে, গাছ দুমড়ে চলে আসছে।
একটু ওয়েটটা খালি বলে দিন বন্ধুদের, এই এক একটা আম কত ওয়েট হবে?
এটা 1 কিলো, 1 কিলো এসে গেছে।
1 কিলো, 1 কিলো কাছাকাছি হয়ে যাবে।
এটা 1 কিলো এসে গেছে, এটাও 1 কিলোর কাছাকাছি এসে গেছে, এটাও 1 কিলোর কাছাকাছি এসে গেছে।
দেখ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিলো কাছাকাছি সব বন্ধুরা কিউজিআই।
এটা দেখো, এটা দেখো,
হ্যাঁ দেখুন ওদিকে দেখাচ্ছি আমি, এটাও কি যাই দেখুন।
হ্যাঁ কালারটা কেটে গেছে এখন।
হ্যাঁ
এটা কিন্তু সব কালার আছে ভালো, কালারটা কেটে গেছে।
কালার আছে কিন্তু বন্ধুরা, এখন আসছে না। দেখুন,
এটা একটু পেকে গেছে তাই নিলাম।
দেখুন সুন্দর রয়েছে।
এটা ব্যানানা। ছোট্ট ছোট্ট গাছে কাটিমন আম কিভাবে ধরে আছে।
দেখুন এই যে,
হ্যাঁ, গাছে ফল হলে কি হবে, অন্ধকারের মধ্যে হয়ে আছে দেখো, অন্ধকারের মধ্যে কাটিমন দেখো, দলা দলা আম ধরে আছে দেখো।
সেটাই সেটাই। বন্ধুরা একটা গাছে কিন্তু আম নেই, এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না, ভিডিওতে আপনারা ভাবতে পারেন যে একটা গাছেই ফল।
এই যারা মুকুল কাটতে বলে তাদের কথা তুমি এপাশে আসো, আমি যেটা বলি গাছে ফল হলে গাছের কিছু হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো কিভাবে আম ধরে আছে দলা দলা, দেখো কাটিমন এগুলো সব, তাও অন্ধকার ছাওয়ায় এসব কাটিমন, নাহলে থাকবে না তো।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব সাপোর্ট দেওয়া হয়েছে যাতে না থাকবে না, নাহলে ভেঙে পড়বে। ঠিক।
বাড়ি ফোর,
বাড়ি ফোর,
বাড়ি ফোর
বাড়ি ফোর, গোল গোল আকৃতি, দারুণ ফল।
গোল গোল। না এটা একদম ছোট্ট গাছ তো, গাছটা তো 2 ফুট হাইটও নেই।
আচ্ছা আচ্ছা, সেই জন্য ছোট ছোট ফল। ও ও, আরো মুকুল ধরেছে এখানে, মুকুল ফল।
হ্যাঁ হ্যাঁ, ওটা কিভাবে মুকুল চলে এসছে।
আচ্ছা আচ্ছা।